গায়ে হাত তুলছিস কেন? বাবা গায়ে
ওর কোমরে লাগা আছে, ছেড়ে দে। ওর কোমরে লাগা, ওর কোমরে লাগা আছে, উঠে পড়। ওর কোমরে লাগা রে। ও মাল ওঠে না। তুই কি মরবি বলে আইছিলি? মরবি বলে আইছিলি?
ওই বলা হায় সর্বনাশ, হায় সে ফোড়া ফাটিছে।
হ্যাঁ
ও বাবা এত রক্ত, হায় ওলা ওটা সর্বনাশ হয়েছে।
রক্ত কোথায় ছিল?
সে আমার লোম ফোড়া হইতল, সে ফেটে একেবারে কি হইল, সর্বনাশ হয়েছে।
তুই কি জন্য এসেছি?
পোড়া তুই বুকে মুখ পোড়া। আরে তেল আসতে দেরি হয়েছে, ওই জন্য ছুটে আসি।
ওই তো দেয়নি তো, দোকান খোলে না।
কাইকে দোকান খুলেনি?
ওই তো এমএলএ ঝি,
এই ওটা কে হো?
এমএলএ ঝি,
ও সাতরুর বাবা মাপ কম দিচ্ছে।
আমার বাবা মাপ কম দিয়েছে মানে?
এই আগে তেল দে, আগে তেল বার কিলে, তেল তেল দে,
আগে তেল দিবি চ।
দিতে পারবো না।
কাজ হবে কি কইরা তেল কেন কম? ওরে ছাড়াবো ভীমরুতি।
এ বৌদি, এ বৌদি, এ বৌদি মেলে
এই কাজ হবে কি কইরা তেল কেন কম? কাজ হবে কি কইরা তেল কেন কম? ছাড়াবো ভীমরুতি।
এ বৌদি, এ বৌদি, এ বৌদি এমএলএ রে ম্যাডাম, কোসে তো বড়। এ বৌদি এমএলএ রে ম্যাডাম,
বুঝলো নি নোড়ার কি দাম। আরে কিসের কি তেল?
আগে তেল দে, তেল দে, আগে তেল দে, তেল দে।
তেলটা দিবি চ।
আরে কেন আমার বাবার নামে এইসব কথা বলছো?
হ্যাঁ কইব মাপ কম।
তোর বাবার মাপ কম।
অপমান করছো তোমরা সবাই চেনে ড্যাডিকে।
তেল কেন কম দাও? গুনাগার দাও আমানকে, মেরে ফেলে দিবা চমকা।
কিসের কি গুণকার?
তনে তেল কম দিব, আমানকে গুনাগার দিতে হয়।
আরে আমি কেন গুণকার দিতে যাব?
তোর বাবা ডাক।
অপমান করছো তোমরা সবাই চেনে ড্যাডিকে,
তেল কেন কম দাও, গুনাগার দাও আমানকে।
গরিবের করে ক্ষতি।
এ বৌদি, এ বৌদি, এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলো না নোড়ার কি দাম। এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলো নি নোড়ার কি।
মেরে ফেলি দে, মেরে ফেলি দে, মেরে ফেলি দে, মেরে ফেলি দে। বাবা আমার কোমরটা বেইমানি করাটা কেন বলতো, কক কক করে লাগাতে হচ্ছে।
ওই জন্য তোর আসতে বারণ করি, দেয় না তো।
ও বাবা, আর তেল দিচ্ছে, তেল দিচ্ছে, দেয়নি তেল আজকে বার কিলো আজকে।
না, এই তাড়াতাড়ি দোকান খুলবি তো।
আয় তারপর
তাহলে আরে কেন আমি দোকান খুলতে আবার কেল তেল কেন কেন কেন
এমএলএ এর মাপ কম।
এমএলএ এর মাপ কম মানে?
তোর বাবা মা কম দিয়েছে।
হ্যাঁ, আমানকের ভোটে তোর বাবা এমএলএ হইল, তোর বাবা কেন আমানকের ওপর আর দু নম্বরই করে রে?
আরে তোমরা কি জান, আমি বুঝতে পেরেছি
কি
কি
তোমাদের মতো ভিখিরিরা এইভাবে বড় লোকদের বাড়ি ঢুকে টাকা ইনকাম করে।
কোথাও তা ছিঁড়ি দেয়।
আমানে গরিব হইতে পারি, ভিখিরি নাই। তোর বাবা আমানকের ভোটে এমএলএ হয়েছে কিভাবে?
কিভাবে?
মানে ভোট দিচ্ছে বলতে এমএলএ হয়েছে।
মানে আমার বাবা তোমাদের কাছে হাত পেতে গেছে?
হ্যাঁ
ওই দেখ তোর বাবা এই তখন আমার ভোট দেবে গো, হাত পাতা হাত পাতে নে, তোর বাবা ভিক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ।
এই তোমরা কি জানো আজকের কি দিন?
আচ্ছা কি দিন
তোর বাবার মৃত্যুদিন
আরে সেট আপ, আজকে একটা বিশেষ দিন।
বিশেষটা কি?
কি?
বিশেষটা হলো এ বছরের ভারতবর্ষ থেকে সব থেকে বেশি জন ছেলে মেয়ে, মানে সতেরো জন ছেলে মেয়ে বিদেশ থেকে সোনা রূপো ব্রোঞ্জ জিতে এনে ভারতের মুখ উজ্জ্বল করেছে।
হ্যাঁ, এ কত ব্রণ সোনা পাইছে, ওর যে জন্মদিন হইতল
আমি তো উজ্জ্বল করছি,
হ্যাঁ,
সোনা রূপা কত লোক দিছিল, তুই কাকে কি কথা কইলি?
আমি পাইনি, আ আ ভাতে আমি পাইনি।
ও কত গা পাইছে? হ্যাঁ ও পাইছে কত।
কি নিয়ে উজ্জ্বল করেছে?
হ্যাঁ হ্যাঁ,
এই নোড়া নিয়ে?
এ তো ওই ভার উত্তোলন,
নোড়ালিয়া ভার উত্তোলন করে কত কি পাইছে ও।
মানে এটা নিয়ে ভার উত্তোলন?
হ্যাঁ
আরে ইডিয়েট, ভার উত্তোলন আর ভারোত্তোলন এর মানে তুই বুঝিস?
ওই তুই বুঝলি?
তুই তুই বুঝিস
হ্যাঁ তুই কি বুঝি?
আমি বুঝি। আমি কি বলছি শোন,
হাই কি কইবু?
কি?
এই নোড়া নিয়ে ওয়েট তোলা মানে একে বলা হয় ভার উত্তোলন, মানে কোনো জিনিসকে তোলা। আর ভারত উত্তোলন মানে কোনো জিনিসকে নিয়ে ভারতকে সম্মান এনে দেওয়াকে বলা হয় ভারত উত্তোলন।
এ কি এমনকি জ্ঞান দেয় রে?
তাহলে এ এ ভাত তোলা না,
নো নেভার।
আমি ওটা ছেড়ে দিলি, তাহলে এমএলএ এর মাপটা কেন কম হইল?
এমএল এর মাপ কম মানে বুঝতে পারছো না?
আরে
আরে এম এল আর M L A, M L A মানে একজন ব্যক্তিকে বোঝানো হচ্ছে, আর এম এল মানে বস্তুর মাপের একককে বোঝানো হচ্ছে, যার পুরো নাম মিলিলিটার।
ওই হইল ও গালে
ওই হইল মানে হয়, তাহলে মাপ কম কিসে হলো?
এমএলএ এর মাপ কি গাই কি বুঝে নি খাই কি?
তোর বোঝা ভুল হচ্ছে।
কেন আমার কাই কি বোঝার ভুল হইল?
এমএল এর মাপ ও কি বলতেছে?
কি
ঢকে মাপ, ঢকে
ঢকে?
ঢকে মাপ, একশো এম এল, দুশো এম এল।
আমি তো তেল আনতে যাইলি, তা ওর বাবা তো দিচ্ছে, ওর বাবা তো দুশো একশো দিচ্ছে তো।
তুই প্রথম যখন তেল আনতে যাস তোর কি ঢকে মেপেতেছিল?
হ্যাঁ না ওরকম পিছনে, হ্যাঁ ওরকম একটা বাটকারা দিতে, সব বাটকারা মেপে দিচ্ছে।
পাল্লা পাল্লায় মেপেতেছিল? তা সে ওজন করে নিয়েছিলি।
হ্যাঁ ওজন দিচ্ছে।
আর আমি যখন তেল নিয়ে যাই ওটা তো ঢকে মেপেছে একশো এম এল।
হ্যাঁ ওই এম এল
তা ওই জন্য একদিনে তেল কম।
তা আমি তুই যদি জানলি তা তুই আমাকে বুঝিয়ে কওনি কেন?
তো নোড়ার বাড়ি না,
এ ওলাউটা সর্বনাশ করে মুখ পুরা।
আরে নোড়া নিয়ে তুমি এত বাড়াবাড়ি করছো কেন?
এ বড় বড় খোঁজরি।
হ্যাঁ হ্যাঁ নড়া নিয়ে কেনি করে তুই জানুনি?
কেন?
ও তো ভার উত্তোলন করে।
তাই?
ওই জন্য তাই নোড়ানে ঘুরতেছি।
আরে প্রথমবারে তুমি পনেরো কেজি তেল পেয়েছিলে, কারণ তুমি ওটা পাল্লা বাটকারে মাপে নিয়ে এসেছিলে, তাই তুমি সমান তেল পেয়েছো।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর দ্বিতীয়বারে এম এল এককে নিয়ে এসছো, তাই চোদ্দ দিনের তেল পেয়েছো, মানে একদিনের তেল কম পেয়েছো।
হ্যাঁ বেইমানি করে কোমর, বেইমানি করেছে কোমর। ছোটবেলায় আমি কত্তক লাজ লাজতি, কত্তক লাজ।
হ্যাঁ সেটা কি নাচ?
আরে কইস না, কেউ লাজলে আমি লাজ ঠেকিতে পারিনি।
হ্যাঁ
হ্যাঁ মচিত ও মা ও বাবা কইব কি সা কোমর বেই ও তো তোকে আমি কত ভালো,
তো তো কোমরে লাগা রিস্ক নিচ্ছি কেন? তুই আমার সর্বনাশ করতেছিস, তুই আমার সর্বনাশ করিনি, তোর নোড়ার বাড়ি মেরে
আমি তোর সর্বনাশটা কি করছি? কি সর্বনাশটা করছি? হ্যাঁ তোর কি সর্বনাশ করছি? মনসা পূজা ভাষণ কি করছো?
তুই তো এই এই তো মনসা পূজার ভাসান হলো।
হ্যাঁ কি হয়েছে?
এ নে নে নেচে কোমরে লাগিয়ে আমার কটা খরচা হয়েছে?
হ্যাঁ হইতে পারে, হইতে পারে, খুলতে পারে, কি হয়েছে তাতে কি আছে?
এ তো তোর কাপড় খুলে যায় না?
হ্যাঁ কাপড় খুলছে মাগো, কি হুম
মাগো এমন না নাচতেছে যে কাপড় খুলেছে না, তার পাক দিয়ে জড়িয়ে গেছে।
কি কইব, আমি সেটি যাইছি, লোক তো আমাকে ছাড়েনি, বলে তো তোমাকে লাজতে হবে দিদি। আমি বললাম আমি তো লাজ জানি, যখন আমি লাজবো। আর ভাই লাজবো নাকি, আমি দাঁড়িয়ে থাইলি, হঠাৎ একটা গান দিচ্ছে, কি কইব,
কি গান?
দিচ্ছে আউর একটা চালাতে,
কোনটা? কোন গানটা?
এমন একটা গান, এমন একটা গান ওই যে লুঙ্গি টান লুঙ্গি টান লুঙ্গি পাড়া রে আইলা
কোন গানটা দিয়েছিল? তোর আয়লা ছাড়াবো।
রিবাল বাটা রিবাল বাটা। আমি তো রিবাল বাটা গানে লাচিটি লাচিটি লাচার গুঁতায় কত বাজে কাপড় খুলিতে আমার নাই। কি কইব ভাই, আরে কি চলে দেবো আমি কি কই, আরে না না, হ্যাঁ আমি গৌরাঙ্গ হবা তুই দেখবি মুখ পোড়া ভার উত্তোলন করতে লোড়া লিয়া ভার উত্তোলন, ওই মুখ পোড়ার জন্য আমার সর্বনাশ হয়ে যাচ্ছে।
ভাগিস তো চুলে জড়োয় না, চুলে জড়ালে বুঝতে পারতিস, তো নেড়া হয়ে ঘুরতে হতো।
তাহলে আমি
আমি বুঝতে পেরেছি ও নোড়া নিয়ে কেন ঘুরছে।
কেন
নোড়া নিয়ে ঘোরে কেন দেখাবে এর কৌরলি, আর ভারোত্তোলন করেছিল অচিন্ত।
হুম কি কৌরলি দেখবি? অচিন্ত শিউলি।
তাই তাহলে তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ অচিন্ত শিউলি, ওই সে
এ হাওড়া জেলায় ঘর,
হ্যাঁ।
হ্যাঁ সে শিউলি, শিউলি আমানকের পাড়া যে শিউলি।
আরে না, ওই শিউলি my foot, Howrah জেলায় শিউলি, মানে সতেরো জন যে ভারত থেকে সোনার উপর ব্রোঞ্জ এনেছে তাদের মধ্যে অচিন্ত শিউলি সোনার মেডেল পেয়েছে, তাই জন্য তার নাম বেশি প্রকাশিত হয়েছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ তাহলে কোন অচিন্ত?
আরে হাওড়া জেলার অচিন্ত শিউলি।
তাহলে আমানকে সব ভুল।
তাহলে আমারও ভুল।
ওই জন্য তোর বারবার কইছি, আমি বারবার কইছি, ওই জন্য তুই থ্রিতে পাঁচ বছর আছু।
তুই তো জোর করে রেগেছিস, তুই তো বলি তুই আগে আগে এক ক্লাসে থাক, খাওয়া দাওয়া পাবি।
কেনি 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 আমি জোর করে আছি। হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া পাবে, ওরা ওটা শুধু ডিমের আশায় যাবে, ওকা কইতে নেই, ওকা কইতে নেই।
তো নোড়া বাড়ি এমন মারবো
আয় আমি এখন বাবা বামন গাছি নামে তেল মালিশ চালাইটি, হালকা সচ্ছে বুঝতে পারছো,
হচ্ছে।
এবার মনে হয় ক্লিয়ার হয়ে যাবে। সে মোটার কায়দে তেল নেবো, মোটার নামটা আমি ভুলিতে হো, গাড়ি গৌতম দা।
হ্যাঁ
ও কইছে তোমার যদি অসুবিধা হয় কোমরের ব্যথা, আমার কাছে ইয়ে আছে গামলা মলম, গামলা তেল, গামলা তেল আছে।
নোড়া আছে।
আয় আমি কি কইছুন,
তোর নোড়া না কোমরে করে এমন ঝাড়বো তোর।
আয় আমি কি কইছুন, গন্ডগোল আমার M L A R M L.
কি তোর জন্য আমি লোকেশন ঝগড়া করতেছি
সত্যিকার বউ তো আমার বোঝার ভুল হয়েছে, যাই পারা ওকে লিয়া ওকে বড় মিষ্টি খাবিব।
তোমার তাহলে কোমর ব্যথা কি করে সেরে গেছে?
ওই তো বাবা বামন গাছের নামে তেল মালিশ করেছি, হ্যাঁ ওইটা সত্যি।
ওমা তাই?
তোর কি লাগেটে?
না না।
আয় তাহলে আমি এখন আইসি ঠিক লোড়ালিয়া কি ভার বলে ওটা লোড়ালিয়া ভার উত্তোলন করবে।
হাই
সে অচিন্ত শিউলি হাওড়া জেলা তার ঘর, এসে এটি সে খেজুর গাছ কাটে গুড় জ্বালা তারুর কথা কাটে বলে সে ভার তুলন করতে। বলে ওটা তোর মুখ বেঁকিয়ে দিব রে, তোর এক আর ভেটকি মাছের মতো গাল করে
তাই জানি।
এ ভাবিজি চপ খাবে,
দিব। আরে মুনু মানে লবণ খাবে।
সিঙ্গারা খাবে।
এই বেরো।
আমি জালে তোর তোর কি সুবিধা হয়? ওলা ওটা আয় রে, তোর মোটার সঙ্গে তো আমি জব্দ করিব। আয়।
এই শোনো,
আমাকে ডাকছো?
ইয়েস তোমাকেই ডাকছি। আমি বুঝ দূরে থেকে কথা বলো। আমি বুঝতে পেরেছি তোমার মধ্যে কিছু থাক আর না থাক, তোমার মধ্যে চেষ্টাটা আছে।
আছে, হবে।
আছে, হ্যাঁ হবে। আমি একদিন বুঝতে পারছি যে তোমার চেষ্টায় ভারতের মুখ তুমি একদিন অবশ্যই উজ্জ্বল করতে পারবে। আর সেদিনকে আমি দূর থেকে তোমাকে জানাবো অল the best. ऐसे ना देखना मकना रे मेरा बदन अंगारी, छोड़ा जी थोड़ा तो लगता है रहना हमसे। ऐसे ना देखना मकना रे मेरा बदन अंगारी, छोड़ा जी थोड़ा तो लगता है रहना हमसे दूर। तेरा कम सिन कमर, तेरा कम सिन उमर, तेरा कम सिन कमर, तेरा कम सिन उमर, उसी का ढक्कन दे देता हूँ, देता हूँ, देता हूँ। पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ। पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ। पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ।